Ladakh সীমান্ত পরিচালনা এবং সেটির ব্যবস্থাপনা নিয়ে বৈঠক ভারত এবং চীন সেনার মধ্যে। গত পঁচিশে অক্টোবর ভারতের মল্ডো চুশুল বর্ডার মিটিং পয়েন্টে দুই দেশের সেনার মধ্যে বৈঠকটি হয়। ওই বৈঠকে দুই পক্ষ পারস্পরিক আলোচনা এবং কূটনীতির মাধ্যমে সীমান্তে শান্তি এবং স্থিতাবস্থা রক্ষার বিষয়ে একমত হয়েছে বলে জানিয়েছে চীনের প্রতিরক্ষা মন্ত্রক। চীনের সরকারি সংবাদ মাধ্যম এবং সংবাদ সংস্থার তরফে জানানো হয়েছে, দুপক্ষের বৈঠক সবিস্তার এবং ইতিবাচক হয়েছে। এর আগে গত জুলাই মাসে পূর্ব লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর এলাকায় সীমান্ত পরিস্থিতি নিয়ে আলোচনায় বসেছিল ভারত এবং চীন। তখনই চীনের বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছিল, চলতি বছরের শেষ দিকে ফের এই বিষয়ে আলোচনায় বসবে দুই পক্ষ। সেই সময় ভারতের বিদেশ মন্ত্রকের তরফেও সীমান্তের পরিস্থিতি সন্তুষ্টির কথা জানানো হয়েছিল। দু হাজার কুড়ি সালের এপ্রিল থেকে এলওসি পেরিয়ে পূর্ব লাদাখের বিভিন্ন এলাকায় অনুপ্রবেশের অভিযোগ উঠেছিল চীনা ফৌজের বিরুদ্ধে। উত্তেজনার আবহে ওই বছরের পনেরোই জুন গালওয়ানে চীনা হামলায় নিহত হয়েছিলেন কুড়ি জন ভারতীয় সেনা। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট অনুযায়ী ভারতীয় জওয়ানদের পাল্টা হামলায় বেশ কয়েকজন চীনা সেনাও নিহত হয়েছিলেন। সেই থেকেই সীমান্তে উত্তেজনার পারদ চড়চড়িয়ে বাড়তে থাকে। দু হাজার চব্বিশ সালের একুশে অক্টোবর সীমান্তে চলমান উত্তেজনা হ্রাসের ব্যাপারে ঐক্যমতে পৌঁছায় ভারত এবং চীন। দুই দেশের মধ্যে বরফ গলার ইঙ্গিত দিয়ে অগস্ট মাসে চীনে এসসিও গোষ্ঠীর সম্মেলনে যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাত বছর পর ওটিই ছিল মোদীর প্রথম চীন সফর। বৈঠকের ফাঁকেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেন মোদী। গত সোমবারই পাঁচ বছর ধরে বন্ধ থাকার পর ভারত এবং চীনের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু হয়েছে। তবে সংঘাত পর্ব পেরিয়ে দুই দেশের সম্পর্ক অনেকটা স্বাভাবিক হলেও এখনও পূর্ব লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর পঞ্চাশ থেকে ষাট হাজার সেনা মোতায়েন করে রেখেছে দুই পক্ষই। High news network.